ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। জীবন হল এমন এক বিরাট অ্যাডভেঞ্চার যাকে আমরা কল্পনাতেও আনতে পারি না। কারোর কারোর জীবনটা যেমন নিতান্তই উত্তেজনাহীন, মামুলি, তেমনি আবার আর একদল লোক আছে যাদের জীবন অসাধারণ অভিজ্ঞতায় পূর্ণ। আমি এক ভদ্রলোকের কথা শুনেছিলাম যিনি 32 বার আত্মহত্যার জন্য চেষ্টা করেও প্রতিবার কোনো না কোনো কারণে ব্যর্থ হয়েছিলেন। যারা ইতিমধ্যে ভবলোক ত্যাগ করেছেন তাদের কথা, আগামী প্রজন্মের মানুষের কথা এবং এখন পৃথিবীতে যারা রয়েছেন তাদের সকলের কথা জানতে পারা কি সাংঘাতিক উত্তেজনাকর ব্যাপার, একবার চিন্তা করে দেখুন। ঈশ্বরই হলেন ওই অবিশ্বাস্য ক্ষমতার অধিকারী। প্রত্যেকটি মানুষের সারা জীবনের সকল রকম অভিজ্ঞতার কথাই ঈশ্বরের স্মরণে আছে। আমরা এমন কোনো চেতনার কথা ভাবতে পারি না যার কাছে ভূত, ভবিষ্যৎ, বর্তমান কোনো কালের কোনো ঘটনাই গোপন থাকে না। তাই সেই পরমাত্মার স্বরূপকে জানার মতো অ্যাডভেঞ্চার বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কী বা হতে পারে। আমি এখন আমার কুটস্থে তার যে রূপ দেখছি তাই আপনাদের সামনে ব্যাখ্যা করব। সত্য কোনো কল্পনার বিষয় নয়, তা অতীব বাস্তব। কিন্তু এই সত্যেরই উৎপত্তি হয় ঈশ্বরের মানস লোকে। এই যে কত রকমের আণবিক পদার্থ রয়েছে, এরা সবই কিন্তু ঈশ্বরের চিন্তার জড় রূপ মাত্র। যেমন চিন্তা থেকে বস্তুর উৎপত্তি হয়, তেমনি বস্তুকেও আবার চিন্তায় পরিণত করা যায়। মানুষের মধ্যেও চিন্তা ক্ষমতা রয়েছে, কিন্তু তা যথেষ্ট শক্তিশালী নয়। এই কল্পনার ক্ষমতা যদি তার প্রবল হতো, তাহলে মানুষ পৃথিবীতে অনেক বস্তু তৈরি করতে পারত। যে শক্তির বলে ঈশ্বর তার মানসিক ভাবনা চিন্তাকে এ জগতে বাস্তব রূপ দিয়ে থাকেন, মানুষের মধ্যেও সেই একই সৃজনশীল শক্তি আছে, কিন্তু তা সুপ্ত অবস্থায় আছে। ঈশ্বর দত্ত মুক্ত দিব্য চিন্তা শক্তিকে মানুষ কাজে লাগায় না বলেই সে তার চিন্তাকেও বাস্তবে পরিণত করতে অসমর্থ হয়। আমাদের নিজেদের মানসিক ক্ষমতার মাপকাঠিতে আমরা সবকিছু বিচার করে থাকি বলেই ভগবত চৈতন্য সম্বন্ধে ভাবনা চিন্তা করতে গিয়ে আমরা বিস্মিত হই, ভাবি কেমন করে ঈশ্বর সব বিষয় স্মরণ রাখেন।
নিজ নিজ অভিজ্ঞতা দিয়ে আমরা সবকিছু বুঝতে চেষ্টা করি। যার নিজের স্মৃতিশক্তি দুর্বল, সে ভাবে অন্যের স্মৃতিশক্তিও বুঝি তারই মতো দুর্বল। কিন্তু এমন অসাধারণ ধীশক্তি সম্পন্ন মানুষও আছেন যিনি একখানা পুরো বই মনে রাখতে পারেন এবং তা আপনাদের কয়েকটা পংক্তি মনে রাখার মতোই অতীব সহজেই পারেন। বিস্মৃতি পরায়ণ মানুষ স্বীকার করতে চান না যে অপর একজন ব্যক্তি নির্ভুলভাবে অতীতের ঘটনাবলী স্মরণ করতে পারেন। জহুরি তার জহরতের কথা ভোলে না, হিসেব রক্ষকও তার হিসেবের অঙ্কগুলিকে মনে রাখে, তেমনি বিশ্বস্রষ্টাও তাঁর সৃষ্টির সকল কথাই মনে রাখতে পারেন। তিনি সর্বশক্তিমান, তাই মুহূর্তে যে কোনো ঘটনাকে তাঁর স্মৃতিপট থেকে তুলে আনতে পারেন। তার জন্য তার কোনো জৈবনিক মস্তিষ্কের প্রয়োজন হয় না। তার অসীম চৈতন্যই হল সর্বজ্ঞ। স্মৃতি এক অতি অদ্ভুত শক্তি। মানুষের স্মরণ শক্তির উৎস হলেন ঈশ্বর। যেমন ধরুন, এতদিনে আপনি যত সিনেমা দেখেছেন তার প্রত্যেকটি কাহিনী আপনার নিশ্চয়ই মনে নেই, কিন্তু ওই বিস্মৃত ছবিগুলির কোনো একটিকে আবার যদি আপনাকে দেখানো হয় তাহলে তৎক্ষণাৎ সমস্ত কাহিনীটা আপনার মনে পড়ে যায়। আপনার মধ্যে ওই দিব্য স্মৃতিশক্তি সব সময়ই রয়েছে এবং পূর্বতন অভিজ্ঞতাগুলিকে সর্বদা চিহ্নিত করে চলেছে। তাই ছবির প্রথম দৃশ্য দেখার সঙ্গে সঙ্গেই আপনি বলে ওঠেন, আরে এ ছবি তো আমার দেখা, ছবির সমাপ্তি কীরকম হবে তাও বলে দিতে পারি। এখন কথা হলো, আগে দেখা একটা সিনেমার প্রতিটি ঘটনার কথা আমাদের কেমন করে মনে থাকে? তার কারণ হলো এই যে মস্তিষ্কে সব ঘটনাই একটা ছাপ ফেলে যায়। সেই জন্য মনের কাঁটাটি রেকর্ড করে রাখা অভিজ্ঞতার একটা নির্দিষ্ট দাগে যখন স্পর্শ করে তখন সেই ঘটনা স্পষ্ট হয়ে মনেতে ভেসে ওঠে। যদি আমি আপনাকে প্রশ্ন করি, গত বৃহস্পতিবার তো আপনি এখানে এসেছিলেন, তাহলে বলুন তো সেদিন আমরা কোথায় বসেছিলাম? আপনার স্মৃতি তৎক্ষণাৎ কার্যকরী হয়ে ওঠে, জায়গাটিকে দেখিয়ে তো দেবেই, সেই সঙ্গে আরও অনেক কথাই মনে করিয়ে দেবে। আবার যদি জিজ্ঞেস করি তখন আমরা কিসের আলোচনা করেছিলাম, অমনি আপনার সেই কথাগুলিও মনে পড়ে যাবে। স্মৃতির এই যে অন্তর্নিহিত শক্তি, এটা ঈশ্বর দত্ত এবং তা নিখুঁত, তার কখনো বিস্মৃতি ঘটে না। সাধারণ মানুষের স্মৃতি সকল অভিজ্ঞতার চেতনা একসঙ্গে ধরে রাখতে পারে না, অথচ তার অন্তরালে যে দিব্য স্মৃতি রয়েছে সে কিন্তু সব অভিজ্ঞতাই একত্রে এবং স্থায়ীভাবে ধরে রাখে। সুতরাং প্রখর বা দুর্বল স্মৃতি হল একটা প্রত্যয়ের ব্যাপার।
আপনি যদি মনে করেন আপনার স্মৃতি বড়ই দুর্বল, তাহলে তাই হবে। তবে এই বিশ্বাস থেকে বিপরীত বিশ্বাস উৎপাদন করা বড় সহজ ব্যাপার নয়। ঈশ্বরের সর্বজ্ঞ স্মৃতি ক্ষমতার প্রকাশ ঘটছে আপনার স্মৃতির মাধ্যমে। নিজের মধ্যে এই বিশ্বাস আনতে হলে অনেক পরিশ্রম করা চাই। মানুষের সর্বোচ্চ স্মৃতিশক্তিও সেই অফুরন্ত ঐশ্বরিক চেতনা থেকেই সংগৃহীত। এই চেতনাতেই লিপিবদ্ধ হয়ে আছে মানুষ ও অন্য প্রাণীকুলের সকল অভিজ্ঞতা। ঈশ্বরের সৃষ্টিলীলা এক অতীব মনোরম কাহিনী। তিনি এই পৃথিবীতে সৃষ্ট সমস্ত বস্তুর স্রষ্টা। আবার তাঁরই মাঝে স্বস্থানে আমাদের ফিরিয়ে আনার জন্য তিনিই অন্তরালে সর্বদা সক্রিয়। বিশ্বস্রষ্টার সৃজনলীলা এবং অগণিত ব্যক্তিসত্তার স্বতন্ত্র জীবনলীলার সঙ্গে তার সূক্ষ্ম সংযোগ বর্ণনা করা কোনো মনুষ্য ভাষার পক্ষেই বোধহয় সম্ভবপর নয়। আমরা জানি সাধারণ মানুষের আয়ু গড়ে ৬০ বছর, আবার কুমিরের গড় আয়ু ৬০ থেকে ১০০ বছর। একটা রেডউড গাছ যেখানে ২০০০ বছর বাঁচে, সেখানে একটা কুকুর বাঁচে মাত্র ১৪ বছর, আর ঘোড়া ৩৬ বছর। এ থেকে স্পষ্টই বোঝা যায় কোনো একজন এই আয়ুসীমা নির্দিষ্ট করে দিয়েছেন। আবার এমনও যোগীর কথা আমরা শুনেছি যারা কয়েকশো বছর বেঁচে ছিলেন। আমি নিশ্চিতভাবে জানি যে মহাবতার বাবাজি মহারাজ শুধু যে কয়েক শত বছর আগে আবির্ভূত হয়েছেন তাই নয়, পূর্ণ তারুণ্যে তিনি এখনও বিরাজমান। কথিত আছে তৈলঙ্গ স্বামীও ৩০০ বছরের অধিককাল জীবিত ছিলেন। সুতরাং সত্য ঘটনা যে গল্প উপন্যাসের চেয়েও আকর্ষণীয় হতে পারে তাতে আর আশ্চর্য কি? অনুকূল পরিবেশে যেমন শুক্র রসের অপচয় রোধ করা, সুষম খাদ্য গ্রহণ করা এবং সৎ চিন্তা, মানবদেহ যে বহুকাল অক্ষুণ্ণ রাখা যায় এমন কথা চিন্তা করা বোধ হয় খুব অবান্তর হবে না। কিন্তু দেহের ওপর প্রচণ্ডভাবে নানাবিধ চাপ সক্রিয় রয়েছে। ইঁদুর যখন জাঁতাকলে ধরা পড়ে তখন স্বাভাবিক অবস্থার চেয়ে তার হৃদস্পন্দন অনেক দ্রুত হয়। তেমনি পাওনাদারের টাকা মেটাতে না পারলে আমাদের দুশ্চিন্তা বেড়ে যায় এবং এইভাবে আমরা নানা রকম উদ্বেগের শিকার হয়ে পড়ি। এছাড়া আরও নানাভাবে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আমি শুনেছি যে শিকাগো শহরের পুলিশ কমিশনার কিছু যন্ত্রপাতির সাহায্যে প্রমাণ করতে পেরেছেন, শহরের কোলাহল যদি দূর করা যায় তাহলে নাগরিকদের জীবৎকাল ১০ বছর বেড়ে যেতে পারে।
আমরা এক আশ্চর্য জগতে বাস করি। খেতে, পড়তে এবং উপভোগ করতে এবং নিদ্রাই যাদের জীবনের মূল মন্ত্র, তারা এই অত্যাশ্চর্য মানব জীবনের কথা কিছুই জানতে পারে না। গর্ভধারণের সময় জীবাত্মা যখন মাতৃজঠরে প্রবেশ করে, তখন থেকেই তার জীবন সংগ্রামের শুরু। সূক্ষ্মলোকে এমন শত সহস্র আত্মা রয়েছে যারা পৃথিবীতে ফিরে আসার জন্য ভীষণ তৎপর। তারা শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের মধ্য দিয়ে নিজেদের ফিরে আসার পথ করে নেয়। পাপী বা পুণ্যাত্মা যেই হোক না কেন, যতদিন পূর্ণ মুক্তি না আসছে ততদিন পৃথিবীতে পুনর্জন্মগ্রহণের বাসনা তার থাকবেই। গর্ভ সঞ্চারের সময় যখন শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটে, তখন আকাশে বিদ্যুৎ ঝলক হয় এবং একটি আত্মা ওই গর্ভে প্রবেশ করে। মাতৃজঠরে প্রবেশ করার জন্য সংগ্রাম করতে হয়। অনেক আত্মাই একই সঙ্গে প্রবেশ করার জন্য সক্রিয় হয়ে ওঠে এবং যে জয়ী হয় সেই প্রবেশ করে। এইভাবে আপনার আমার জন্ম হয়েছে। এই জয়লাভ মোটেই সহজ বলে মনে করবেন না। জঠরে প্রবেশের পর আত্মার মনে প্রশ্ন আসে, এ আমি কি করলাম? এতদিন তো বেশ ছিলাম, নশ্বর দেহমুক্ত হয়ে ভরহীন জ্যোতির্ময় শরীরে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছিলাম, এখন আবার দেহ পিঞ্জরে আবদ্ধ হয়ে থাকতে হবে। যাই হোক, ৯ মাস মাতৃগর্ভে বাস করার ফলে নতুন অবস্থার সঙ্গে আত্মা ক্রমশ নিজেকে মানিয়ে নেয়, আর এটাই হলো তার শাস্তি। এ যেন ৯ মাস ধরে এক অন্ধকার পাতাল গৃহে বাস করা, যেখানে অপরের সাহায্য ছাড়া নিঃশ্বাস নেওয়া যায় না। খাদ্য, রক্ত ও তার সংবহন ইত্যাদি যাবতীয় প্রয়োজনে সম্পূর্ণ পরনির্ভরশীল হতে হয়। আত্মা তখন ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা জানায়, হে প্রভু, আমাকে এই জেলখানা থেকে মুক্তি দাও। আমি কিছুই দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, এখানে বন্দী হয়ে পড়েছি, তুমি আমাকে মুক্তি দাও প্রভু। নরক বলে যদি কিছু থাকে, তাহলে মাতৃগর্ভে ওই ৯ মাস বাস করাই হল নরক বাস করা। সে এক গভীর আঁধারে অসহায় স্থানু গাছের মতো অবস্থান করা। হয়তো মাঝে মাঝে পূর্বজন্মের বৃত্তান্তের কথা আত্মার মনে পড়ে যায়, তারপর আবার সে ঘুমিয়ে পড়ে। যখন অতীত জীবনের কথা তার মনে আসে, তখন আত্মা মাতৃগর্ভে নড়াচড়া করে ওঠে।
আমি যা বলছি সচেতন হয়েই বলছি, কারণ নিজের চৈতন্যকে জন্মপূর্ব ওই অবস্থায় রেখে আমি সব জানতে পেরেছি। মাতৃদেহে থাকার সময় মায়ের নিদ্রা বা জাগরণের সঙ্গে শিশুর ঘুমোনো বা জেগে ওঠার কোনো সম্বন্ধ থাকে না। আত্মার পূর্বজন্মের কথা মনে পড়ে যায় বলেই ভ্রূণ নড়ে ওঠে। যতক্ষণ না ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ছে ততক্ষণ সে ছটফট করতে থাকে, তারপর আবার কিছুক্ষণের জন্য জেগে ওঠে, আবার নড়ে ওঠে। সে ক্ষুধা বোধ করে এবং মাতৃরক্তের পুষ্টি থেকে ক্ষুধা নিবৃত্তি করে। শিশু মায়ের হৃদস্পন্দন ও রক্ত চলাচলের ধ্বনি অতি সামান্য শুনতে পায়। ওই শব্দই তাকে তার দেহ সম্বন্ধে সচেতন করে তোলে এবং সে মুক্তি চায়। সুতরাং দুটো পরস্পর বিরোধী চিন্তার সংঘাতের মধ্য দিয়ে আত্মার প্রথম অভিযানের সূচনা হয়। এই দুটি চিন্তা হল, প্রথম, মানবদেহে পৃথিবীতে জন্মগ্রহণ করা এবং দ্বিতীয়, কায়াহীন হয়ে মুক্তির আস্বাদন করা। আত্মার মানব দেহ আবরণটিকে প্রথমে দেখায় একটা ছোট লেজযুক্ত মাছের মতো। এই রূপ পরিবর্তিত হয়ে পশুর আকার ধারণ করে এবং জঠর মধ্যে সে নিজেকে গুটিয়ে রাখে। মাঝে মাঝে অতীত জীবনের স্মৃতি জেগে উঠলে ভ্রূণটি নড়ে ওঠে। যত ভ্রূণ বড় হতে থাকে এবং মানব দেহের আকার নেয়, ততই তার সংগ্রাম বাড়তে থাকে। আত্মা তখন চিৎকার করে ওঠে, আমাকে মুক্ত করো। এই ইচ্ছা শক্তি প্রবল হলে শিশু ভূমিষ্ঠ হয়। যেসব আত্মার ইচ্ছা শক্তি প্রবল, তারা নির্দিষ্ট সময়ের আগেই জন্মগ্রহণ করে থাকে। তারা 9 মাস ধরে মাতৃদেহে আবদ্ধ থাকতে চায় না, তাই তারা আগেই বেরিয়ে আসে। আমরা জানি শিশু ভূমিষ্ঠ হয়েই কাঁদতে শুরু করে। সাধু মহাত্মারা বলেন, জীবাত্মার এই সময়ে পূর্বজন্মের বৃত্তান্ত স্মরণ হয় এবং পুনরায় জীবন সংগ্রামে জড়িত হতে চায় না বলেই শিশু কাঁদতে থাকে। জন্মের পূর্ব মুহূর্তে তাকে প্রার্থনার ভঙ্গিতে জোড় হস্ত করে থাকতে দেখা যায়, যেন সে ভগবানের কাছে নিবেদন করে বলছে, প্রভু, আর আমাকে পার্থিব জীবনে পাঠিও না। শরীর তত্ত্ববিদগণ বলেন, শিশুর কেঁদে ওঠার কারণ হল শ্বাসক্রিয়ার জন্য ফুসফুস উন্মুক্ত করা। শ্বাসক্রিয়া শুরু করার জন্য ফুসফুসকে সক্রিয় করে তোলার উদ্দেশ্যেই শিশু প্রথমে কাঁদে। শিশু জন্মাবার পর শ্বাসবায়ু ভেতরে প্রবেশ করে এবং তন্দ্রাচ্ছন্ন জীবাত্মা জাগ্রত হয়ে স্বাধীন জীবন শুরু করে। ঈশ্বর তার নাসিকায় প্রাণবায়ু প্রবেশ করালেন এবং মানুষ জীবন লাভ করল।
অনেকে ভুলবশত মনে করেন শিশু জন্মাবার পর আত্মা দেহে প্রবেশ করে, কিন্তু তা ঠিক নয়। কারণ আত্মা যদি আগে থেকে নাই থাকবে, তাহলে সূচনায় ক্ষুদ্র একটি কোষ থেকে দেহ গড়ে ওঠে কিভাবে? ভূমিষ্ঠ হবার আগেই আত্মা যদি ভ্রূণ ত্যাগ করে, তাহলে মৃত সন্তান প্রসব হয়। মানব দেহ খোলটি মৌল পদার্থ নিয়ে গঠিত। এরা আবার 19টি সূক্ষ্ম শক্তির দ্বারা সক্রিয় ও রক্ষিত। এদের সকলকে একত্রে বিশুদ্ধ চৈতন্যে পরিণত করা যায়। মানুষ জীবন লাভ করল বলতে মানুষের জড় দেহের কথাই বোঝাচ্ছে। এই দেহ নানা রাসায়নিক পদার্থে তৈরি। ঈশ্বর যখন নাসিকায় প্রাণবায়ু প্রবেশ করান, তখন তিনি তার দ্বারা এই আদেশই দেন যে পৃথিবীতে জীবন ধারণের জন্য মানুষকে অবশ্যই শ্বাসের সঙ্গে অক্সিজেন গ্রহণ করতে হবে। জন্মাবার পর শিশু আলোর দিকে চোখ পিটপিট করে তাকায়, শব্দ শোনে, স্বাদ গন্ধ বোঝে আর শ্বাস নেয়। সে দেখে তার একটা শরীরী রূপ হয়েছে আর সবকিছু ঠিকঠাক চলছে। ভূমিষ্ঠ হবার আগে জন্মগ্রহণের বিরুদ্ধে তার যত আপত্তি ছিল, শ্বাস প্রশ্বাসের সাথে সাথে তা দূর হয়ে যায় এবং সে আবার মায়াবশ হয়ে পড়ে। পৃথিবীকে আবার তার ভালো লাগে। সময় যত এগিয়ে চলে, শিশু ততই দেহের ওপর আধিপত্য বিস্তারের জন্য সচেষ্ট হয়। পরস্পরের মধ্যে সমন্বয় গড়ে তোলার জন্য প্রায়ই দেখি সে আকাশের দিকে হাত পা ছুঁড়ছে। আত্মার পূর্বজন্মের যেসব স্মৃতি অবচেতন মনে রয়েছে, তারাই তাকে দিয়ে ঐরূপ করাচ্ছে। ওই স্মৃতি কোনোদিন মুছে যাবার নয়। পূর্ব পূর্ব জন্মে বহুবার আমাদের মৃত্যুর অভিজ্ঞতা হয়েছে এবং সেজন্যই আমরা মৃত্যুকে ভয় পাই। ঠিক একইভাবে পূর্বের অভিজ্ঞতাই আমাদের মনে যন্ত্রণা সম্বন্ধে ভয়ের ভাব সৃষ্টি করে থাকে। শিশু যখন একটু বড় হয়, তখন বাবা মা এবং অন্যান্য আত্মীয় স্বজনদের ইচ্ছা তাকে প্রভাবিত করতে থাকে। প্রত্যেকে চায় তার একটা নিজস্বতা থাকুক, এমনকি তার দুষ্টু বন্ধুরাও তাকে এ ব্যাপারে ছেড়ে দেয় না। এইসব বিচিত্র চাপের সঙ্গে জাতককে লড়াই করতে হয়। আমাদের জীবন বড়ই বিষাদময়, তাই শিশুকে একটু স্বাধীনতা আমাদের সকলেরই দেওয়া উচিত। তবে অত্যধিক লাগাম ছাড়া করলে জাতককে পরে অনুতাপ করে বলতে হয়, হায়, আগেই যদি এ ধরনের কাজ করতে আমাকে নিষেধ করা হতো, তাহলে আজ আর পরিস্থিতি এমন দাঁড়াতো না। একবার ভেবে দেখো, যৌবন আসার আগে একজন জাতককে কত দৈহিক এবং মানসিক ক্লেশের মধ্য দিয়েই না চলতে হয়।
যৌবনে ইন্দ্রিয়গুলি সবথেকে সক্রিয় হয়ে ওঠে এবং জাতককে তখন অনেক বেশি নিজের সঙ্গে লড়াই করতে হয়। ইন্দ্রিয়ের বিরুদ্ধে এই লড়াই কিন্তু একটা সাধারণ ব্যাপার নয়। জয়ের জন্য তারুণ্যের এই অভিযান, জীবনযুদ্ধে জয়ী হবার চমৎকারিত্ব, এটা একটা বিরাট অভিজ্ঞতা। শুনছিলেন শ্রী শ্রী পরমহংস যোগানন্দের লেখা মানুষের চিরন্তন অন্বেষণ নামক পুস্তক থেকে মানুষের পরমোত্তম অভিযান, প্রথম পর্ব।